জ্বর, জ্বরকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে ডেমাম। ডেমাম অর্থ জ্বর। আমাদের যে জ্বর হয় সেই জ্বরকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে ডেমাম। ডেমাম অর্থ জ্বর। হ্যাঁ, ঠান্ডা, ঠান্ডাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সেলসেমা। সেলসেমা অর্থ ঠান্ডা। আমাদের যে ঠান্ডা লাগে সেই ঠান্ডা বা সর্দি ঠান্ডা লাগে সেই ঠান্ডাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সেলসেমা অর্থ ঠান্ডা। আমরা জানি এমনি ঠান্ডা বা ধরেন বরফ ঠান্ডা, সেই বরফকে ঠান্ডাকে বলা হবে সেজু। পানি ঠান্ডা, সেই পানিকে ঠান্ডা বলা হবে সেজু আইর। কিন্তু এই ঠান্ডা সেই ঠান্ডা না, আমাদের যে সর্দি ঠান্ডা লাগে সেই ঠান্ডাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সেলসেমা অর্থ ঠান্ডা। জ্বর, জ্বরকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে ডেমাম। ডেমাম অর্থ জ্বর। অ্যালার্জি রোগ, অ্যালার্জি রোগকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পেনাকিত আলাহান। আলাহান অর্থ পেনাকিত অর্থ রোগ, আলাহান অর্থ অ্যালার্জি। তবে অ্যালার্জি রোগ হবে পৈনাকিত আলা আলাহান অর্থ অ্যালার্জি রোগ। তবে অ্যালার্জিক এরকম বলে থাকে। তো পৈনাকিত অর্থ রোগ, অ্যালাহান অর্থ আলাহান অর্থ অ্যালার্জি। পিঠে ব্যথা, পিঠে ব্যথাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সাকিত বেলাকাং। আমাদের ব্যাক পেইন বলি না, আমাদের পেছনের পেছনে পিঠের পেছন দিকে ব্যথা থাকে, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সাকিত বেলাকাং অর্থ পিঠে ব্যথা বা ব্যাক পেইন ব্যথা। জয়েন্টে ব্যথা, জয়েন্টে ব্যথাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সাকিত সেন্ডি। সাকিত সেন্ডি অর্থ জয়েন্টে ব্যথা। আমাদের ধরেন হাঁটুতে ব্যথা, গিরাতে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, সেগুলোকে জয়েন্ট বলে। সেই জয়েন্ট ব্যথাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সাকিত সেন্ডি অর্থ জয়েন্টে ব্যথা। মাথা ব্যথা, মাথা ব্যথাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সাকিত ক্যাপালা। সাকিত ক্যাপালা অর্থ মাথা ব্যথা। আমরা জানি সাকিত অর্থ ব্যথা, কেপালা অর্থ মাথা। তাহলে মাথা ব্যথাকে মালয়েশিয়ান ভাষা বলা হবে সাকিত ক্যাপালা। জয়েন্টে বা হাড়ের জয়েন্টে ব্যথাকে বলা হবে সাকিত সেন্ডি। কফ, এরকম কফ বের হয়, সেই কফকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাতু। বাতু অর্থ কফ। আমরা জানি বাতু অর্থ ইট, কিন্তু বাতু অর্থ কফ। হ্যাঁ, বাতু অর্থ পাথর, কিন্তু বাতু বাতা অর্থ ইট। কিন্তু এইরকম কফকে বলা হচ্ছে বাতু অর্থ কফ, মানে বুকের মধ্যে যে কফ জমে থাকে সেই কফ, মানুষের ঠান্ডা লাগলে কফ হয়, সেই কফটাকে কফ বা কাশিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাতু অর্থ কফ বা কাশি। হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেরানগান জান্তুং। সেরানগান জান্তুং অর্থ হার্ট অ্যাটাক। সেরানগান জান্তুং অর্থ হার্ট অ্যাটাক। আমরা জানি সেরানগান অর্থ হার্ট, জান্তুং অর্থ অ্যাটাক করা মানে আক্রমণ করা। তাহলে হার্ট অ্যাটাককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেরানগান জান্তুং অর্থ হার্ট অ্যাটাক। ডায়াবেটিক্স, ডায়াবেটিক্সকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেনসিং মানিস। কেনসিং মানিস অর্থ ডায়াবেটিস। ডায়াবেটিসটা অবশ্যই সবাই জানেন ডায়াবেটিস রোগটা কি। সেই ডায়াবেটিসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেনসিং মানিস অর্থ ডায়াবেটিস। পাতলা পায়খানা, পাতলা পায়খানাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেরা সাইর। বেরা সাইর অর্থ পাতলা পায়খানা। বেরা সাইর অর্থ পাতলা পায়খানা। পেট ব্যথা, পেট ব্যথাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সাকিত পেরুত। সাকিত পেরুত অর্থ পেট ব্যথা। আমরা জানি সাকিত অর্থ ব্যথা, পেরুত অর্থ পেট, তাহলে পেট ব্যথা সাকিত পেরুত। ডায়রিয়া, ডায়রিয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সিরিত বিরিত। চিরিত বিরিত অর্থ ডায়রিয়া। ডায়রিয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সিরিত বিরিত অর্থ ডায়রিয়া। আর পেট ব্যথা, পেট ব্যথাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সাকিত পেরুত। আমরা জানি সাকিত অর্থ ব্যথা, পেরুত অর্থ পেট, তাহলে পেট ব্যথা সাকিত পেরুত। ডায়রিয়া, ডায়রিয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে চিরিত বিরিত। পাইলস, পাইলসকে মালয়েশিয়ান ভাষায় বলে বুয়াসির। বুয়াসির অর্থ পাইলস। টিউমার, টিউমারকে বলে কেতেম বুহান। কেতেম বুহান অর্থ টিউমার। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্টস করে আপনার সুন্দর একটা মতামত জানিয়ে দেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।